প্রিয় পর্যটক, ঢাকাবাসী এবং ঝিলমিল আবাসিক প্রকল্পের সাথে যারা জড়িত রয়েছেন এবং ঝিলমিল আবাসিক নিয়ে আজকে আমরা ব্লগ করব। আমরা বলছি Travel Post24.com থেকে। আমরা আজকে ঝিলমিল আবাসিক প্রকল্পের সীমানা প্রাচীর, নিরাপত্তা ব্যবস্থা এবং হচ্ছে এখানে সিসি ক্যামেরা স্থাপন এবং হচ্ছে নিরাপত্তা প্রহরী রাখা এবং হচ্ছে সীমানা প্রাচীর নির্মাণ করা, এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। আমি মুসলিউদ্দিন তরুণ বলছি Travel Post24.com থেকে। আজকে হচ্ছে 23শে জুন 2025। আমরা দেখাচ্ছি ঢাকার কেরানীগঞ্জের সবচেয়ে বড় সরকারি প্রকল্প ঝিলমিল আবাসিক প্রকল্প। সেটি দেখতে পাচ্ছেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, যেটি হচ্ছে মাওয়া ভাঙা এক্সপ্রেস থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের মাধ্যমে যেটি আশুলিয়া পর্যন্ত চলে যাবে, এয়ারপোর্ট আশুলিয়া পর্যন্ত চলে যাবে, সেই রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই পাশে রয়েছে হচ্ছে ঝিলমিল আবাসিক প্রকল্প, বিভিন্ন ভবন নির্মাণ হচ্ছে, সেটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ঝিলমিল আবাসিকের মধ্যে বৈদ্যুতিক লাইনগুলো হচ্ছে টানা হয়েছে, রাস্তা তৈরি করা হয়েছে, সেটি দেখতে পাচ্ছেন। এবং ভিতরে যে সবুজায়ন বিভিন্ন, এবং এই পাশে একটি রেস্টুরেন্ট নির্মাণ হচ্ছে, সেই রেস্টুরেন্টটি নির্মাণ দেখতে পাচ্ছেন, যেটি নেট জিরো রেস্টুরেন্ট নামে হচ্ছে পরিচিত। এবং ন্যাচারাল ভাবে এখানে হচ্ছে এলইডি, যেটি হচ্ছে একটি সোলার বিদ্যুৎ প্রকল্প এখানে স্থাপন করা হচ্ছে, সেটি দেখতে পাচ্ছি। আমরা জানাবো যেটি হচ্ছে এই ঝিলমিল প্রকল্পের সাথে যারা জড়িত রয়েছেন, এখানে আমরা জননী যেই মানে পার্সেল এক্সপ্রেস রয়েছে, এক্সপ্রেস সার্ভিস লিমিটেড, তাদের অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি এবং ঝিলমিলের অপোজিটের অংশ সেটি দেখতে পাচ্ছি। এবং ঝিলমিল আবাসিকের যেই ফ্লাইওভারের নিচে যেই রাস্তাটি 6 লেনের রাস্তা, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং ঝিলমিলের মধ্যে যেই কেরানীগঞ্জের কদমতলী অংশ, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো পর্যটক এবং হচ্ছে যারা হচ্ছে ঝিলমিল আবাসিক প্রকল্পের সাথে যারা জড়িত রয়েছেন তাদের ব্যাপারে এবং ঝিলমিল রাজউক তাদেরকে অনুরোধ জানাবো, এই বিশাল যে 1700 ভবন এখানে নির্মাণ করা হবে সরকারিভাবে, এবং এখানে মালয়েশিয়ান সিটি নামে একটি প্রকল্প রয়েছে, যেটি সরকারের একটি বিশেষ প্রকল্প। ঢাকার মতিঝিল থেকে মাত্র 10 মিনিটে হচ্ছে এই ঝিলমিল আবাসিকে আসা যাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তথা হচ্ছে কারণ বাজার থেকে এখানে আসতে 10 মিনিট লাগবে। সেই প্রকল্পটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এটি অনুরোধ জানাবো, যেটি হচ্ছে রাজউকের সাথে যারা জড়িত রয়েছে, এই যে মেন রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই মেন রাস্তার পাশে কোনো সীমানা প্রাচীর না থাকার কারণে রাতে এখানে প্রতিদিন রাতে এবং দিনে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। এখানে যদি সীমানা প্রাচীর থাকতো এবং সেই সীমানা প্রাচীরের সাথে এখানে যদি কোনো দারোয়ান, আনসার কিংবা সেনাবাহিনী থাকতো, তাহলে হয়তো এই প্রকল্পের মধ্যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতো না। আমরা শুনেছি বিগত সময়ে এখানে যখন থেকে এই কার্যক্রমটি শুরু হয়েছে তখন থেকে এখানে অনেক ধরনের হচ্ছে দুর্ঘটনা ঘটেছে। বিশেষ করে এখানে ডাকাতি হচ্ছে, মানুষকে কেটে ফেলে এখানে রাখা হয়েছে এবং সেই মানুষকে কোনো মূল্যায়ন করা এবং সেই মানুষকে এনে ভিতরে হচ্ছে তার সাথে যা ছিল তা রেখে তারা হচ্ছে ফেলে দিত। তো হচ্ছে এই সকল হচ্ছে দৃষ্টিকটু বা এই সকল রিস্ক যেই বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো যাতে পরবর্তীতে না ঘটে সেই জন্য, এবং এখানে যারা আবাসিক মালিক প্রকল্পের সাথে যারা জড়িত রয়েছেন তারা যাতে হচ্ছে তাদের কার্যক্রমগুলো হচ্ছে নিয়মিত পরিচালনা করেন এবং হচ্ছে তারা যদি সচেতন হয় এবং ঝিলমিল সরকারিভাবে যারা রয়েছেন তারা যদি এখানে সীমানা প্রাচীর নির্মাণের জন্য যে কাজগুলো করেন, দেখতে পাচ্ছেন এই রোডটি হচ্ছে একেবারে ঝিলমিলের শেষ মাথা পর্যন্ত 5 কিলোমিটার জায়গা জুড়ে হচ্ছে এই ঝিলমিলের জায়গাটি অবস্থিত। এবং এখানে নতুন একটি রেস্টুরেন্ট তৈরি হচ্ছে যাতে এখানে আসলে প্রতিদিন দুপুরে বিকালবেলা এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে এবং হচ্ছে বর্ষাকালে এবং হচ্ছে এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আর দুপুরবেলা এখানে অনেক মানুষ ঘুরতে এসে এখানে হচ্ছে বিশেষ হচ্ছে আনন্দ উপভোগ করে এবং অনেকে ড্রাইভিং শেখার জন্য হচ্ছে ঝিলমিল আবাসিকের এই রাস্তাগুলো হচ্ছে নির্বাচন করে থাকে। তো পর্যটক এবং যারা ঝিলমিল আবাসিক প্রকল্পের সাথে যারা জড়িত রয়েছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করছি। এখানে পাশে একটি স্কুল নির্মাণ করা হচ্ছে যেটি আমরা দেখেছিলাম, ইনসেটে দেখাবো। এবং হচ্ছে এখানে একটি মসজিদ নির্মাণ করা হচ্ছে, পাশাপাশি হচ্ছে এখানে আরেকটি হচ্ছে যেটি এখানে একটি পাসপোর্ট অফিস রয়েছে সেটিও আমরা ইনসেটে দেখাবো। দেখতে পাচ্ছেন সেই রাস্তা দিয়ে হচ্ছে গাড়ি অহরহ গাড়ি যাচ্ছে, যেই টেম্পোগুলো হচ্ছে যাচ্ছে, অটোগুলো যাচ্ছে। এই অটোগুলোর মধ্যে হচ্ছে বিশেষ ভাবে হচ্ছে এগুলোর মধ্যে বিশেষ ডাকাত বা চোর দল থেকে থাকে, তারা হচ্ছে এখানে এনে দূর থেকে মানুষ এনে এখানে হচ্ছে বিভিন্নভাবে হেনস্থা করে, তাদের কাছ থেকে হচ্ছে টাকা পয়সা লুণ্ঠন করে, যাতে এই কাজটি যাতে আর পরবর্তীতে না হয়। এবং ঝিলমিল লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন এবং ঢাকা মাওয়া এক্সপ্রেস এটির মধ্যে দিয়ে হচ্ছে কদমতলী পর্যন্ত যাতায়াতের ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কদমতলী যাতায়াতের যে রাস্তা সেই রাস্তাটি আমরা দেখাচ্ছি। এবং এখানে ময়লা ছিল এই রাস্তার মধ্যে, সেই রাস্তার ময়লাটি পরিষ্কার করা হয়েছে। আর এখানে হচ্ছে উপরে যেই ঝিলমিল আবাসিক উপরে যেই এলিভেটেড এক্সপ্রেস সেই লাইটগুলো হচ্ছে রাতের বেলা জ্বালানো হয়নি, সেটি অন্ধকার থাকে। এবং এই পাশে যে ঝিলমিল আবাসিকের জন্য হচ্ছে যেখানে কবরস্থান রয়েছে এবং এই পাশে হচ্ছে মন্দির রয়েছে, সেই মন্দির এলাকায়ও যাতে হচ্ছে সীমানা প্রাচীর নির্মাণ করা হয়। যদি সীমানা প্রাচীর নির্মাণ করা হয় তাহলে এই ঝিলমিল আবাসিক প্রকল্পে যারা থাকার কথা চিন্তা করছেন, যারা হচ্ছে প্লট কিনেছেন তারা হয়তো পরবর্তীতে অতি দ্রুত প্লট নির্মাণ করবেন। আর যদি এই ঝিলমিল আবাসিক প্রকল্পে সীমানা প্রাচীর নির্মাণ না করা হয় এবং এইখানে রাতের বেলা আলো যদি না লাগানো হয় এবং আলোর ব্যবস্থা না করা হয় এবং পাশাপাশি এই ঝিলমিল আবাসিকের যদি নিরাপত্তা কর্মী প্রতিটি ঘেটে প্রতিটি রাস্তার মোড়ে যদি নিরাপত্তা কর্মী না রাখা হয় তাহলে হয়তো এই ঝিলমিল আবাসিক প্রকল্প আর সেটির ভবিষ্যৎ সুন্দর হবে না। আমরা দেখতে পাচ্ছি একজন ড্রাইভার গাড়ি শেখানোর জন্য হচ্ছে এখানে নিয়ে যাচ্ছে হচ্ছে গাড়ি, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। তো পর্যটক আপনারা যারা এবং ঝিলমিল আবাসিক প্রকল্পের সাথে যারা জড়িত রয়েছেন তারা আমাদের ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা পরবর্তীতে আরও ভিডিও করব। এখানে মসজিদ হচ্ছে, মাদ্রাসা হচ্ছে এবং হচ্ছে এখানে হচ্ছে স্কুল নির্মাণ করা হচ্ছে এবং যাত্রাবাড়ি যে পাসপোর্ট অফিস রয়েছে সেটি রয়েছে এবং এখানে বৈদ্যুতিক ট্রান্সমিটারও নির্মাণ করা হয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। তো এইখানে যাতে হচ্ছে সীমানা প্রাচীর নির্মাণ করা হয়, রাতের বেলা যাতে কোনো দুর্ঘটনা না ঘটে এবং প্রতিটি পিলারে যাতে হচ্ছে সিসি ক্যামেরা লাগানো হয় এবং এখানে যাতে বৈদ্যুতিক ব্যবস্থা করা হয়, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, Travel Post 24.com, ঝিলমিল আবাসিক প্রকল্প, ঝিলমিল, কেরানীগঞ্জ, ঢাকা। ধন্যবাদ সকলকে।